আত্মহত্যা করুম নাকি বিদেশ যাম নাকি ফাঁসি দিয়ে মরম না কি করুম, এত পাওনাদার কি করে টাকা দিব?
মনে করেন আব্বুরে নিয়ে ভিক্ষা করতাম, তা আব্বু মারা যাওয়ার পর তো আর আমার কেউ ভিক্ষা দিব না, মহিলা মানুষ।
একজন উদ্যোক্তা বা ব্যবসায়ী থেকে এখন রাজপথের রিকশা চালক। অনেকের জীবনেই এমন কাহিনী আছে, কিন্তু ঢাকা শহরে দুজন রিকশাওয়ালাকে পাওয়া যায় যাদের জীবন কাহিনী বড়ই করুণ। একজন সংগ্রাম করে এখন পথে রিকশা চালাচ্ছেন, আরেকজন ভিক্ষাবৃত্তি ছেড়ে এখন রিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করছেন। আজ তুলে ধরব এমন দুই সংগ্রামী নারীর জীবন কাহিনী। একটু সময় করে যদি শুনতেন, দেখতেন, তাহলে বোধহয় অনেকেরই ধারণা পাল্টে যেত। সামান্য কটি থ্রি পিসের টাকার জন্য মার পর্যন্ত খেতে হয়েছে এক সময়কার ব্যবসায়ী নূরজাহান নুরীকে।
ওই যে কাকুর স্কুলের সামনে আইল্যান্ডটা, ওইখানে আমি পড়ে আছি চিতা, মানে মাথা বাড়ি খেয়েছি হুন্দি, রক্ত পড়ছে হুন্দি। তারপরে অন্য একটা গাড়ির দোষ কি, গাড়ি এলাকে জানে আমি ডান চেতন পড়ুম। তারপরে আমি বেশ শুয়ে আসলাম, পরে ওইখানকার লোকেরাই আমার নিয়ে বাংলাদেশ মেডিকেলে নিচে। ওইখানে নেওয়ার পরে জনগণের এই ডাক্তাররা ট্রিটমেন্ট করে না, মানে গার্জিয়ান নাই, বেলাট পড়তেই আছে বলে আমি অজ্ঞান। তারপরে আমার মোবাইল পকেটে আসলো, ওই মোবাইল থেকে আমার ফ্যামিলির ফোন দেওয়া হয়েছে। তারপরে আমার ফ্যামিলি গিয়ে টাকা পয়সা ভেঙে আমার ট্রিটমেন্ট করে, ট্রিটমেন্টে প্রতিদিন যদি কেবিনে রাখে আমার ডেলি লাগবো ৫,০০০ টাকা ওষুধ নেওয়া। কারণ আমার বোনের অ্যাম্বুলেন্সটা আমার বাইকের না, বাইকের নিয়ে ট্রিটমেন্ট করছে। আমার তোতা মতো সব মানে বিদে গেছিল, কাম করতে হতো না, যে কোনো একটা ব্যবসার লাইন আবার ধরা দিত।
কারা এটা ছিল এটা?
কিন্তু এটা বলছিল আমেরিকার এক আপায়, আর কুয়েতের এক ভাইয়ে, সৌদির এক ভাইয়ে, আর কানাডার এক ভাইয়ে কইছিল।
ওরা সহায়তা দেয়নি পরে করোনায়।
ইটালির না, যে মাসে দেওয়ার কথা হ্যাঁ এক মাস আগে করোনা পড়ছে। 01871941545। পাহাড়ারা বলে আমাদের নকল বাদ দাও, লাভ বাদ দাও, আমার আসল ফেরত দাও। কিস্তিওয়ালারা মনে করেন গাড়ি আটকা দেওয়ার হুমকি দেয়, মানে ওনাদের টাকা দিতেই হবে। না আমি পারি না, আমার পায়ের ট্রিটমেন্ট করতে গিয়া আমার ডেলি 170-80 টাকার ওষুধ লাগে, বুঝছেন? এই গাড়ি দিয়ে করতে হবে। ওষুধ খাওয়ার পর মাথা ঘুরে, তখন আমি একটা ডিম খাই না, এক পা দুধ খাই, সবটাই আমার এই গাড়ির জমা দিয়ে 250 দিন। তাহলে আমি কতদিনটা করবো কোন?
ও নিজের গাড়ি নাই।
না নিজের গাড়ি কেমনি হবো? আমি তো ঋণালা, ঋণালা গাড়ি করবো কি টাকা থেকে? টাকা থেকে ঋণালা নিজের গাড়ি করতাম, ওই যে দিয়া মানুষের পা ব্যথা বন্ধ করতেছে। কিন্তু আমার জামা কাপড় দিয়ে নষ্ট হয়ে যাওয়া আমি থ্রি পিস বাকি নিয়েছিলাম। ওরা মায়েরা যেরা মনে করেন অনেকটি থ্রি পিস দিছিল, 5-6টা কিনতে কিনে নিয়েছিলাম, সব দিছিলাম, খালি পাওনা ছিল 1800 টাকা। তার লেগে আমার কত মানুষের সামনে মাইয়া গলা টিপা খামচি দিয়ে ধরছে, মায়ের থাবড়াইছে, এইভাবে মারছে আমার সবাই।
কোথায় এটা?
এই জামগা এলাকায় এই গত 2 মাস আগে, এই তো গত 2 মাস আগে, 2 মাস আগে মারছে আমার।
কবে ঘটনা? হ্যাঁ, মানে থ্রি পিস এর কারণে
হ্যাঁ, মানে দিতে পারতাছি না দেখা টাকাটা এখন দিতে দিতে এখন পায় আর 700 টাকা পায়, 700 পায়, নাহলে আবার মারবো, আবার মারবো।
পরে টাকাটা দিচ্ছেন আপনি? 700 টাকা সে পায় এখন। হুম
ওকে জোর বেশি, তারা জোর দেয় মহল্লার ভিতরে, তারা একটু জোর দেয় বেশি।
হুম।
আমারে মারছে, আমার পা ভাঙ্গা, আমার ধাক্কা দা হালা দিছে, হালা দিয়ে আবার উঠছি যে দেখ আমি পারি না দেখে তখন তোরে কি করি, তখন আমার গায়ে চিপা যাচ্ছে। পরে আমি তো আঙ্গুল ভাঙে না, আমি অগ দুজন হলে পারি না, পরে আমি মারতেছি।
ফোন দিলে যে সুমি কোন টাইমে আসবো আমার একটু ফোন নিয়ে কথা।
আপনার নিজের ফোন নেই এখন?
না না, আমি এখন ফোন চালাই না।
বাসা কোথায় এখন আপনি?
বড়গ্রাম খালপাড় রোড।
এই অটো নিচ্ছেন কবে?
এটা তো ওই ইদারিং ধরে চালাইতেছি ভাই।
রিক্সা ওইটা বন্ধ?
হ্যাঁ ওটা
এটা নিজে নিচ্ছেন অটো?
না, এটা ভাড়া চালাইতেছি নি।
ঠিক আছে, আগান।
ও ভাই টা গেল তো ভাই। আর পার রিক্সা লইয়া আমার বড় মেয়ের 11 বছর চলে, আমার গাড়ি চালানোর বয়স হয়ে গেল
এত কিছু থাকতে রিক্সা নামলেন কেন?
ভাই। রিক্সা না এটা হলো নিরাপদ, পরের কাম করে দেখছি তো ভাই কোনো লাভ নেই।
কি কি করতেন আগে?
আগে মনে করেন আব্বুরে নিয়ে ভিক্ষা করতাম, তা আব্বু মারা যাওয়ার পর তো আর আমার কেউ ভিক্ষা দিব না, মহিলা মানুষ জুয়ান যান কেউ ভিক্ষা দিব না। চিন্তা করলাম তো আমি তো গাড়ি চালাইতেই পারি, তা আমি দেখি কোনো গ্যারেজে গেলে আমার রিক্সা দেয়নি। গেছি পরে মানে কয়েকজনের সহযোগিতা করছে যে হ্যাঁ দেন, মহিলা মানুষ যদি সে করে খাইতে পারে আপনার সমস্যা কি। তারপরে না অনেকজনে মনে করছে যে মহিলা মানুষ কি গাড়ি চালাইবো, দেয় নাই।
আমি প্রথম রিক্সা দিতে চাইনি গ্যারেজ,
তারপরে মনে করে না পা রিক্সার পরে যে দেখা যায় পা রিক্সা চালাইতে পারি।
তখন কি পায়ের রিক্সা চালাইতেন না অটো?
তারপরে আমার এক মামা আসছিল, মামায় নিয়ে দিছে অটো রিক্সা। তারপরে ওন থেকে চালাইতে চালাইতে এখন আবার এটা চালাইতেছি।
এখন পরিবারে কে কে আছে?
এখন পরিবারে মনে করেন মা আছে, শাশুড়ি আছে, তিনটা মেয়ে আছে, জামাই তো তার ছিড়া জামাই আছে, কিন্তু শাশুড়ি দেখাশোনা করে, আমি কর্ম করে নিয়ে দেই, ওষুধ পানি আমার শাশুড়ি খাওয়ায়।
আগে ভিক্ষা করতেন কাকে নিয়ে বলছিলেন?
আমার আব্বুরে নিয়ে, আমার আব্বু আছিল প্রতিবন্ধী, সে চলতে ফিরতে পারতো না।
আর রিক্সা চালানো শিখলেন কিভাবে আপনি, বা কেন শিখলেন আজকে?
রিক্সা মানে চালানো শিখছি কিভাবে, ওই আমার আব্বু ভিক্ষা করতো ঢাকা কলেজের ওইখানে ভ্যান রাখতো না, ওই শয়তানি করে ভ্যান চালাইতাম। ওই চালাইতে চালাইতে মানে শিক্ষা হয়ে গেছে গা।
এখন এটা পেশা, কতদিন এটা চালাবেন না অন্য কোনো কাজ করবেন?
হ্যাঁ, এখন মনে করেন আমার উদ্দেশ্য হলো কোনটা, আমার মনে করেন এখন তিনটা মেয়ে আছে, এডিরে মানুষ করুম, এই আমার আশা। তারপরে মনে করেন এখন মানুষ করা হয়ে গেলে আমার এটি না চালাইলেও চলবে, একটা ব্যবসা বাণিজ্য করে খাইতে পারবো, কিন্তু আগে তো ওকে মানুষ করতে।